আসসালামু আলাইকুম শিপ্রা দর্শক জয়ফার জেলার পাঁচ বিপি উপজেলা পাঁচ বি পৌর গরিম আজকের থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি দর্শক দেখানোর চেষ্টা করব উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সস্তা দাম শুনাইলে হবে না কারণ এখানে আমাকে যেটা রিয়েল দাম সেটাই আপনাদেরকে তুলে ধরতে হবে দর্শক যে যতই বলুক তো আমরা আজকে আপনাদেরকে তথ্য দেব উন্নত জাতের গাবি এবং দেশি গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পাঁচ বিবির হাটে আর এই হাট সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার গর্বতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা গাইবাসুর কিনলে আপনাকে এগারোশো টাকা জমা দিতে হবে আর কি তো শুরুতে দেখতে পাচ্ছি সাদা ফুল একটা গাভি এই যে সলিড বাচ্চা আছে পুরো ডিটেলসটা দিবো দুধের সামট বেশ ভালো দেখা আছে কত বলতেছে কত হলে বাচ্চা বিক্রি করবে দর্শক নতুন চ্যানেল ইনশাল্লাহ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বাচ্চাটা দেখে তো মুন্ডি বাচ্চা মনে হচ্ছে বকনা বাচ্চা এই যে বাচ্চা এই যে গবি বাচ্চা हां খুবই সুন্দর একটা বাচ্চা কত লিটার দুধ দুধে একবারে 10টা গাবি কয় দাতের গাবি নতুন জোন যেটা আমরা বলি আচ্ছা লিটার কি দুইবারে না একবারে একবারে আচ্ছা বাচ্চা তো বেশ ভালোই আছে কয় মাসের বাচ্চা এটা বাচ্চা মাস পুরে নি এখন মাস পুরে নি আচ্ছা দর্শক সিং মাতা বেশ ভালো গাবিটার কত দাম চাচ্ছেন কত নব্বই নব্বই একশো নব্বই লক্ষ নব্বই হাজার আচ্ছা এক লক্ষ নব্বই চাচ্ছে যে ভাইরা দুধ অলরেডি চেক করতেছে আজকের বাজারে সবার উপরে কত বলছে সবচেয়ে বেশি ভাঙ্গ

আর এই যে বাচ্চা দর্শক আমরা দেখলাম শুধু একটা উন্নত জাতের গাভী আমরা একটু দেখবো পাশে শাহিবালের গাভী আছে জার্সির গাভি আছে কোর্সের গাভি আছে তার মধ্যে এই যে একটা একেবারে এই বকনা বাচ্চা ফিগার কিন্তু সার বাচ্চার মতো কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা আর গাভিগুলো বাচ্চা বিক্রির জন্য চলতেছে দাম দর চলতেছে অলরেডি যে একটা কফি এই যে বাচ্চা এই যে গাভীর চাচা বাচ্চা কোথায় এইটা ওইটা এই যে ট্রাকের নিচে বাচ্চা আর গাভি হলো এই পাশে কত দাম চাচা একশো তিরিশ নাকি আচ্ছা বাজারে কত বলে উপরে যায়নি কত পাঁচে বিক্রি পাঁচের দিকে বিক্রি একশো পাঁচ কত চাচা

বেড়ি বাচ্চার সাথে কত নেবেন এক লক্ষ পঞ্চাশ আচ্ছা কাস্টমার কত বলতেছে বিশ পঁচিশ আচ্ছা বিশ পঁচিশ লাস্ট কত পঁয়ত্রিশ আচ্ছা দর্শকের পাশে আর একটা গাভী দেখতেছি চাচা বাচ্চা কোথায় এই যে দশক বাচ্চা

হাইট মোটামুটি আছে জার্সি গাবি আর সামনে দেখতেছিলাম বেশ কয়েকটা আছে দেশি গাবিও বেশ ভালো আমদানি আছে আর এটা একটু দেখবো কতদূর দূর বলতেছে বাচ্চার কিন্তু অনেক সুন্দর বেটা বাচ্চা খুবই সুন্দর প্রিন্ট রয়েছে সেই সাইজ আর দেখবো বাচ্চা গাবিটা ছোট থাকলেও দুধের সামর বেশ ভালো আছে আর এই যে এখানে একটা দেশি গাবি নিয়ে চলে আসে

কোয়ালিটি ফুল বাচ্চা আর এই হলো গাভী মোটামুটি পনেরো দিকে টার্গেট দর্শক বাচ্চা বিক্রির জন্য এই দেশি গাভীটা দেখবো আমরা একটু একেবারে ছোট বাচ্চা তিন দিনের বা দুই দিনের বাচ্চা একেবারে পিওর দেশি দাম ধর চলতেছে বেচা বিক্রির জন্য চলতেছে দর্শক আমরা দেখি কতদূর পর্যন্ত দাম ওঠে

তবে এটাই এটাই উচিত বাচ্চাকে খাওয়াই দেখানো উচিত দুই আড়াইশো দুধ মানে বাচ্চা বয়স ভালোই মানুষ হবে তিন দিনের বাচ্চা দর্শক আপডেট দিচ্ছিলাম জয়ফার জেলার পাঁচ বিবি থানা পাঁচ বি পৌর গরু মহিষের হাট থেকে তো ইহার সপ্তাহে একদিন লাগে রোজ মঙ্গলবার গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ গাই বছর কিনলে এগারোশো টাকা হাসিল পড়বে তো তাদের লাগবে সরাসরি একটা ভিজিট করতে পারেন বিদায় নিচ্ছে আজকে মতো দেখাবো নতুন ভিডিও ধন্যবাদ আসসালামু আলাইকুম